প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের বাগেরহাট, আপনারা জানেন, বাগেরহাট জেলা চারটি আসন, সেই চারটি আসনকে কর্তন করে তিনটি আসন করেছে। সেই তিনটি আসন করার ফলে বাগেরহাটের আপামর জনগণ, আপামর মানুষ, আমরা যারা বাগেরহাটবাসী, আমরা রাষ্ট্রীয় সমস্ত উন্নয়ন কাজে আমাদের ব্যাহত হবে। যেভাবে চারজন সংসদ সদস্য সংসদে গিয়ে আমাদের ভালো মন্দের কথা বলতো, সেই সুযোগটা আমাদের হারিয়ে গেল। পাশাপাশি আমাদের যে শিক্ষিত জাতি, যে ছেলেমেয়েরা লেখাপড়া শিখছে, তাদের সেই সংসদ সদস্যের কোঠায় চাকরি হতো, সেই চাকরি থেকে আমরা বঞ্চিত হলাম। সব মিলে বাগেরহাট জেলা বিএন জেলা আপামর মানুষ, আমরা রাষ্ট্রীয় সমস্ত কাজ থেকে আমরা বঞ্চিত হলাম। এতে করে আমাদের প্রতি বৈষম্য বৈষম্য করা হয়েছে। এদের এতে করে আমাদের প্রতি অবহেলা, অবজ্ঞা, অপমান করা হয়েছে। উন্নয়নের ধারাবাহিকতা কমেছে। আমাদের বাগেরহাট জেলার বিএনপি, জামাত ইসলামী দল, সমমনা দল যতগুলি আছে, আমাদের আমরা যারা ঐক্যবদ্ধ হয়েছি, আমরা নিরলস পরিশ্রম করে আমরা এই হরতালকে সমর্থন করেছে সাধারণ মানুষ, আমরা তার ধারাবাহিকতায় হরতাল পালন করছি। এই চারটি আসন আবার ফিরিয়ে দেন, আমরা ঘরে চলে যাই। আমাদের লক্ষ কোটি টাকা প্রতিদিন লস হচ্ছে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য, গাড়ি, রোজগারের পথ আস্তে আস্তে সংকীর্ণ হচ্ছে। কাজেই দেশ অচলের দিকে চলে যাচ্ছে। আপনারা যদি অতি সত্বর আমাদের এই দাবি না মানেন, তাহলে এই আন্দোলন বাগেরহাট জেলার সাধারণ মানুষ তীব্র থেকে তীব্রতর করবে। আর আজকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া আছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি কোনো ভালো কিছু ফলাফল না আসে, এরপরে লাগাতার কর্মসূচি হতে পারে। সেই কর্মসূচি আমাদের দেশের জন্য, সাধারণ মানুষের জন্য ভালো কিছু বয়ে আনবে না। তাই আমি আমরা বলতে চাই, আন্দোলন আর তীব্র থেকে তীব্রতর পর্যন্ত না গিয়ে এখানেই সরকারের রণক নড়ুক, এখানেই আমাদের আসন চারটি ফিরিয়ে দিয়ে আমরা ঘরে চলে যাই। আমাদের ন্যায্য পাম।
অবৈধ প্রজ্ঞাপন করো করতে হবে।
অবৈধ প্রজ্ঞাপন বাতিল করো, করতে হবে।
অবৈধ প্রজ্ঞাপন।
তাই মানি না, মানব না।
কালো আইন কালো
তাই সাংবাদিক ভাই, সাংবাদিক মিডিয়া, প্রিন্টেড মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, আপনাদের মাধ্যমে সরকারকে জানান দিতে চাই, অতি সত্বর আমাদের এই দাবি মেনে নেওয়া হোক।
মানি না, মানব না। ফিরিয়ে দাও, দিতে হবে। মানি না, মানব না।
আজকে যারা সব দলের সমন্বয় যে আমরা এই হরতাল পালন করছি এবং এই স্থানীয় বিএনপি, জামাতের অন্যান্য দলের নেতারা সকাল থেকে যে কঠোরতর কঠোর কর্মসূচি নিয়েছে, একটি গাড়িও যেতে দিচ্ছে না। হরতাল তো হরতালের মতোই পালন হচ্ছে। সবাইকে চিতলমারী থানা বিএনপির পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি সর্বদলীয় ঐক্যজোটের পক্ষ থেকে এবং সর্বদলীয় সমস্ত নেতাদেরকে আগামী দিন ভোরেও আবার এমনি করে আমরা যেন হরতালকে, হরতাল অবরোধ যেটা আছে সেটা কর্মসূচি সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারি, এই আহ্বান রেখে সর্বদলীয় ঐক্যজোটের প্রতি এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।